الحمد حمدا بعد حمدي وآله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تعالى: إن الله وملائكته
বাস বাস, ঠিক আছে, এই মোবাইলটা খুলতে।
يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله. গাহরে মুসলিম গণ নবী গুণ গাও রে, পরাণ ভরিয়া সবে সাল্লে আলা গাও রে। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমাকে পাইল যারা অনবি ধন্য তাদের জীবনে, ভয় নাই তাদের কোনো কালে, ভয় নাই তাদের মরণে। আল্লাহুম্মা মারহাবা। মাইকের সাউন্ড একটু কমান, বক্সের বক্সের ভলিউমটা একটু বাড়ান।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, জিকির করতে পারবেন না? এক তালে একসাথে সমস্বরে মোহব্বতের আওয়াজে ইসমে জাত আল্লাহ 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 ডাকেন। আল্লাহকে ডাকলে ভালো লাগবে। আল্লাহ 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 আল্লাহ। এত মানুষ, আরো ভালো জিকির হবে, আরো আওয়াজ হবে। আল্লাহ আল্লাহ, সবাই ডাকেন। আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা, মাওলার জিকির আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনারা জিকির বন্ধ করবেন না, জিকির করতে থাকেন এক টানে। আল্লাহ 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 আল্লাহ, এক তালে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই আজিমুশান ইসলামী সুন্নি জলসার এই সমাবেশের সম্মানিত সভাপতি সাহেব, সভাপতি সাহেবের নাম কি বলে? শামসুল হক সাহেব, জনাব শামসুল হক সাহেব উপস্থিত রয়েছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমার পূর্বে যিনি আলোচনা পেশ করেছেন ভারতবর্ষের বিখ্যাত আলেমে দ্বীন ওস্তাদুল উলামা হযরতুল আল্লামা মুফতি জুবায়ের আহমদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি। এছাড়া উপস্থিত রয়েছেন বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি আসাদুজ্জামান জিহাদি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। এছাড়াও এলাকার সকল উলামায়ে আহলে সুন্নাহ, যুব সমাজ, তরুণ সমাজ, সুশিক্ষিত সমাজ, আমার প্রাণপ্রিয় সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাইয়েরা এবং মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আলোচনার শুরুতে আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া আদায়ার্থে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহাপরাক্রমশালী দয়াময় প্রেমময় আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরো শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো নালায়েক নাচিজ অধম এই অযোগ্যদেরকে তিনার হাবিব নবী সরকার দু জাহা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন, আমাদের দয়াল নবী, যিনি নবীদেরও নবী, রাসূলদেরও নবী, ফেরেশতাদেরও নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, কুল কায়নাতের নবী, আমার আল্লাহ বলে আমার নবী, সুবহানাল্লাহ। এমন একজন মহান নবীর উম্মত হওয়ার সৌভাগ্য মহান সৃষ্টিকর্তা আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু আমাদেরকে দান করেছেন, এই জন্যে শুকরিয়া দান। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের খেদমতে আকায়েদ আহলে সুন্নাহ এবং কিছু আমল নিয়ে আপনাদের খেদমতে আলোচনা পেশ করার নিয়ত রাখলাম ইনশাআল্লাহ। একজন মুমিনের জীবনে দুইটা জিনিস অবশ্যই লাগবে, একটা হলো ঈমান, বিশুদ্ধ আকীদা, সুন্নি আকীদা সহকারে ঈমান গ্রহণ, পাশাপাশি নেক আমল, যেটা আল্লাহ তাআলা আমাদের শর্ত জুড়ে দিয়েছেন। আমার সাথে সবাই তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার ইলা আখির। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, আমার আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে ঝর্ণা দ্বারা প্রবাহিত। অতএব প্রথমে আমাদেরকে ঈমান সম্পর্কে সবাইকে জানতে হবে এবং ঈমানের ব্যাপারে পরিপক্ক ঈমান গ্রহণ করতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। উদখুলু ফিসিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার অর্থটাই হলো সঠিক আকীদার মুসলমান হওয়া, মানে সুন্নি মুসলমান হওয়া। ইসলামে পরিপূর্ণ দাখিল হওয়া, এটা দুই দুই দিকে অর্থ নেওয়া যায়। পরিপূর্ণ বিশুদ্ধ আকীদা নিয়ে মুসলমান হওয়া, মুমিন হওয়া এবং নেক আমল করা। আমরা যদি আল্লাহ সম্পর্কে আকীদা রাখতে চাই, তাহলে আল্লাহ সম্পর্কে জানতে হলে আপনাকে অবশ্যই প্রথমে বিশ্বাস করতে হবে আল্লাহ একক, লা শারীকা লা, আল্লাহ একজন একক, আল্লাহর কোনো অংশীদার নাই, সমকক্ষ নাই, আল্লাহর কোনো টুকরা নাই, অংশ নাই, আল্লাহর মতো কিছুই নাই, লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কিছুই নাই। যেমন সূরা ইখলাসের মধ্যে আমরা পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রথম যে অংশটা কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আল্লাহর দ্বিতীয় যে গুণ তিনি অমুখাপেক্ষী, বেনেওয়াজ, কারো মোহতাজ না। সব কিছু আল্লাহর মোহতাজ, কিন্তু আল্লাহ কারো মোহতাজ না, এটা মনে রাখবেন। আমরা যারা সুন্নি আমরা বলি আল্লাহ প্রদত্ত ক্ষমতায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির, কিন্তু আল্লাহর ক্ষেত্রে আমরা হাজির নাজির বা হাজির এই শব্দটাকে আল্লাহর ক্ষেত্রে আমরা